দেখা যায় না, সেলাই করতে যাই আমরা এলোমেলো করে ফেলি, যে এইখানে বর্ডার করে দিলাম, তাহলে কিন্তু উল্টো হয়ে গেল সালোয়ার। এই যে এটা পা, এই যে পার এইখানে কতটা বর্ডার, এটা খুললে দেখা গেল কি এলোমেলো হয়ে যেতে পারে। যে এখন খুললে হবে কি যে এই যে আমার কতটা বর্ডার মার্ক করা থাকলে কিন্তু ওটা বোঝা যায়। সেলাই করার পরে যদি দেখা যায় এটা বাইরে, তাহলে কিন্তু খারাপ লাগবে না পরার সময়। এই জন্য আমি ধরলাম যে এই চোয়া কালারটা আমার উল্টা পাশ।
আগে হলো পায়ের ওই সেলাই দিব বর্ডার,
হ্যাঁ, পায়ের হলো বর্ডার সেলাই করবো। আমি এক পা করে দেবো, এক পা তোমরা করবা। দেখো এই যে, এই যে এটা মার্ক করা মানে কি যে এই পর্যন্ত হলো আমার বর্ডারের কাপড়। এই তাহলে আমি এই যে মার্কে ধরলাম, হুম, আবার এই যে মার্কে ধরলাম, ধরে আগে বাসটা বসায় নেব, ঠিক আছে। এরপরে তুমি কতটা চড়া করবে এটা হলো তোমার ব্যক্তিগত ব্যাপার। এই যে চড়া আরো বেশিও করতে পারো, আরো কমও করতে পারো, ঠিক আছে। চড়াটা আগে এ করে এই করে
যদি একেবারে চিকন সেলাই দিতে চাই ম্যাডাম,
চিকন দিলে এক ইঞ্চি যোগ করতে হবে, সেই ক্ষেত্রে দুই ইঞ্চি নিলে তো চিকন দেওয়া যাবে না, দুই ইঞ্চি নিলে
এই জায়গায় কাটার সময় আমরা দুই ইঞ্চি নিচি দেখে হলো এটা
তখন মোটা হয়ে যাবে নিচে।
হ্যাঁ
মোটা
চওড়া হয়েছে।
এটা এই প্লাস যে চড়া বর্ডারই পরে আবার এখন চিকনও পরে, যদি চিকন করো তাহলে মোহরিতে এক ইঞ্চি যোগ করে নেবা,
চড়া।
দুই ইঞ্চি যোগ না করে এক ইঞ্চি যোগ
এক ইঞ্চি যোগ করবা, তাহলে হাফ হাফ দুটা বাজ হবে
মানে সেলাইটা
যেহেতু আমি চড়া পছন্দ করি, আমার এক ইঞ্চির কোনো প্রশ্নই ওঠে না।
ওই জায়গায় এক ইঞ্চি। দেখছো এই যে আগে বর্ডার করে নেবা, হ্যাঁ অল্প অল্প ধরবা, ধরে আস্তে আস্তে সেলাই করবা,
না দিলেই হয়।
দিতে পারো নাও দিতে পারো। যদি দাও তাহলে এটা এক ইঞ্চি হবে। যাদের হাত ঠিক আছে তারা দিবা, আর যাদের হাত ঠিক নাই তারা দিবা না।
এইটা হলো সোজা পাশের থেকে সেলাই না চাপ সেলাই?
উল্টা পাশ থেকেও দিতে পারো,
এটা চাপ সেলাই পরে না?
আমাকে এটা দেওয়া যাবে না, কারণ আমাকে দিলে এটা প্যাকেটে রয়ে যাবে সুন্দর করে।
না না না, সোজা পাট এটা, হ্যাঁ উল্টা তো ওই পাশে,
এটা সোজা পাট।
মোবাইল যাও তখন।
ঠিক আছে। এই যে করলি দেখছো, এই যে মার্ক করে রাখছিলাম ইন্ডিকেটর, এটা কি বোঝাবে যে নিচের দিকে, দেখছো এই যে, এই যে আমার হাই পয়েন্ট না, এই যে হাই থেকে ধরবো, এটা উপরে যতটা যাবে, যদি করলে আরো বড় হইতো, হ্যাঁ সোজা পাশটা কেন দেবো, এটা তো উল্টা উল্টা পাশে চলে যাবে, ঠিক আছে।
হুম, এটা সোজা পাশের থেকে সেলাই, উল্টা হয়ে যাবে তাহলে।
এই যে দেখছো, এই যে হাই পয়েন্টে ধরলাম, আর এই যে চিহ্নটা কোথায়, নিচের দিকে। এখন হাই থেকে, হ্যাঁ এটা হাই থেকে হলো
ও চিহ্ন নিচে।
চিহ্ন নিচের দিকে, এই যে এইটা
উপরে থাকবে, খেয়াল করো।
ঠিক আছে, এটা মোহরি না, মোহরি তো নিচের দিকেই থাকে। এই দেখো
এটা আমি তো ধরছি এখন সোজা দিকেই,
সোজার সাথে।
সোজা পাটেই তো, এটা তো উল্টা চলে যাবে না, উল্টা পাশে ও সেলাইটা দিব কই, উল্টা পাশ না, এটা সোজা পাশ তো
সোজার সাথেই তো ধরছি।
মানে কাপড়টা সোজা করে ধরতে হবে।
ভেতরেরটা। ঠিক আছে, এই যে এই পাটটা তো সোজা।
হুম।
ঠিক আছে, এই দেখো এই যে হাইট থেকে কলি যাবে উপরের দিকে। এখন অনেকেই কি করে, এই যে হাইট থেকে কলি লাগায় নিচের দিকে, তাহলে কিন্তু সালোয়ার পরতে পারবা না। ঠিক আছে, হ্যাঁ উঠবস করতে পারবা না।
ওই জায়গা ঠ্যাং টাইনে করবি।
ঠিক আছে, যে হাইট থেকে এই যে হাইট দিকে এই যে মাথা রাখলাম, এই যে হাই সমান সমান দেখছো, হ্যাঁ
আমরা তো যদি এটা কাটছি, এটা যদি এটা ধরতাম তাহলে একটু ধরে দেখান।
একই একই একই, চওড়াটা নিচের দিকে,
তাহলে কোথায় ছিল
চওড়াটা নিচের দিকে
ওইটাই তো ধরছে।
না?
না আছে, আরেকটা কাটা আছে, এটা না
আচ্ছা,
এটা এটারই ডুপ্লিকেট।
এইখানে আছে,
দিয়ে চোরো চোরো করা
এইখানে আছে সোজাটা, এইখানে
নিচে আর এইদিকে
নিচে নিচে।
হুম ঠিক আছে, একই।
ধরবেন না,
এই যে এটা ওকে চওড়াটা নিচে, নিচের দিকে, এই চিহ্নটা
আমরা তো ধরে
চিহ্নটা
নিচের
কাটছি।
সবসময় নিচের দিকে থাকবে।
নিচের দিকে, আর এই যে হাই থেকে কিন্তু কলি যাবে হলো উপরের দিকে, বুঝছো? এই যে হ্যাঁ,
এই নাও।
হুম।
তাহলে কি লাগালাম, এটা হলো সোজা পাট। সোজা পাটে কেন লাগালাম, এই যে যখন সেলাই দেবো এটা উল্টা, এই যে সোজা পাট, সোজা সোজা, ঠিক আছে। তো এই যে এই যে এই মাথাটা খেয়াল করবো, মাথাটা মিলাইলাম,
আর যদি করলে না দিতাম
না দিলে তো কাটা ভিন্ন,
না দিলে নাই তাহলে তো হাই জয়েন্ট,
না দিলে কাজই নেই সোজা।
তা না ছিল কাটাও ভিন্ন।
তাহলে তো
তখন আমি কেমনে সেলাই দিতাম?
এই যে হাই জয়েন্ট করতাম তখন কলি লাগাইতাম না,
এটা জয়েন দিতে পারবে।
কলি যদি ছাড়া আমি সেলাই করতাম, তাহলে এইটার বদলে আমি এখানে কোনটা নিতাম?
তাহলে এখন হাই জয়েন্ট করতাম।
ওই ডবল সেলাই।
এখানে কলি নিলে প্রত্যেকটা কলিতে চাপ সেলাই আছে, দেখছো? এই দেখছো, এবার পারবা না আরো করবো।
করবেন পারবো না, আমরা তো পারবো না আমরা।
আর এক পাট তুলা দেবেন না?
এক পায়ে বসাতে হয় দুটা।
হুম হুম তাহলে দেখো এই যে এটা, এটা কি, এটা আবার কি উপরের দিকে না, এই নিচের দিকে না, ওটা নিচের দিকে না,
হুম হুম,
হ্যাঁ,
এই যে এটা, এটা একটু খেয়াল করে দিবা, হ্যাঁ, যে নিচে নিচে উপরেরটা একটু খেয়াল করবা, এই যে
ওইটা নিচের দিকে রাখতে হবে। এই যে
এটারও চিহ্ন যে নিচের দিকে, তাই না?
এই যে নিচের দিকে দেখছো
হ্যাঁ,
ওই যে ওই সাইডে সম্ভবত ওই পায়ের অংশ,
এই গুলায় ফেলাবানি
কেন, এটা এটা তো মার্ক করে দিচ্ছি যে এটা নিচের দিকে থাকবে।
মার্ক করে দিছে যে যে পার দিকে
এই যে পায়ের অংশ,
মার থাকলে ওই যে বসানোর সময়
থাকবে, ওই যে বসানোর সময়
পায়ের অংশ।
গুলায় গালায় ফেলাবানি।
সময় দেখবে যে পার দিকে থাকবে।
ঠিকই আছে, দুইটা একই পাশে বসবে, একই ভাবে বসবে।
দেখো এইখানেও চাপ সেলাই, কলিতে চাপ সেলাই দিলে কলিটা ভালো ঠিকই। এই যে হ্যাঁ, এটা কিন্তু আমি এইখান থেকেও ডাবল দিয়ে দিতে পারতাম, তাই না?
শক্ত হয়,
কিন্তু এটার চাইতে এটা শক্ত বেশি।
চাপ সেলাইতে শক্ত হয় বেশি।
মানাইছে না
না, সালোয়ারটা বেশি ছেড়ে।
তিন বছর চার বছর হয়েছে না অনেক।
সালোয়ার একটু বেশি লাগে,
এই যে সালোয়ারটা পরে আমার পাঁচ বছরে দেখলে আপনারা বিশ্বাস করবেন
দুই একটা এক্সট্রা সালোয়ার থাকতে হয়, বুঝছো?
আবার এই যে আমার নাইটের
না, মানে এরকম।
আরে এই জামাও তো মনে করো
কেউ বলবে এটা নাইটের,
এই যে এই
জামা এ হলো অক্ষয়, এটা সুতি তার পাঁচ বছর নিবার
এই
একজনে বিকেলে বানাইতেছে
পারবে না।
এইটা হলো কি যে যখন বানানো শিখবে, এই যে সালোয়ার বানাতে কতক্ষণ লাগে, কাইটা বানাইতে আধা ঘন্টা লাগে, ঠিক আছে?
ওরকম হাত পাকা হয়তো আপনার মতন যে বিশ বছর।
না আমার মতো কেন, নিজেরা করবা কাজ করলে কাজ আগ্রহ বাড়ে।
হয়েছে কি হাত পাকা না কইছে কি রাখ পিস করা লাগবে
এটা কি করবো?
ওই যে পরে এক পাশে
এটা আরেকটা
আর এক পাশের
আর এক
পায়ে।
একটা করে দিলাম।
পাশেরটা।
ওইটা খুলে দিচ্ছেন না?
ওই তো এই যে এরকম বলছিলাম যে অনেক সেলাই করতে,
হুম,
বেশি বাড়ে, বেশি বেশি সেলাই করলে
সেলাই ছাড়া সোজা হবে না।
কে কে আদি তো ধরা বাঁধলো দিছে ওই যে খায়া থুয়া আর ধরে নাই।
হুম, আর না ধরলে নিজেরই লস, হাল ছাড়া যাবে না কোনো কিছুতে। দরকার হয় একবার না পারলে দেখো শতবার কবিতা আবার করবা।
দেখছো
হয় জি।
এটা হলো কি হাই না, এখন হলো হাই।
জি।
এটা উপরে থাকবে আর এটার পিছনে
মিলে দিই।
এই দেখো এটাও সোজা,
উপরের পাশ থাকবে। হ্যাঁ, একই পাশে থাকবে।
হ্যাঁ সোজা, দুই সোজা
সোজা সোজা লাগাবো, সেলাই হবে সবসময় উল্টা পাশে।
হুম
এই সোজার সাথে কি দিলাম, সোজা দিলাম।
সোজা দিলাম।
এই এই করলে চলে আসবে কোথায়, এই এই করলে, ঠিক আছে।
হুম, মিলে গেছে।
দেখো এই যে অ্যাঙ্গেল আছে না কাটা,
হুম,
হুম।
সেলাই সময় অ্যাঙ্গেলই হবে।
ও আচ্ছা,
সেলাইটা কিন্তু এই যে হাফ ইঞ্চি পরিমাণ রাখতে হবে, বুঝছো?
দেখাই যাচ্ছে একেবারে মিলে গেছে সুতটা।
হ্যাঁ হ্যাঁ,
তখন হলো করলি।
দেখো এই যে করলি না, করলি তা আমি তো এইভাবে সেলাই করে আসলাম মিলায়, তাই না?
জি।
হুম, এই দেখো এখন তো এই যে এই জায়গাটা সেলাই আসবে না,
ওই যে দিবে কি আমি তো দিব না, আমি নিচে করলাম।
তাই বলতে
জি।
তো এই জন্য আমার এই যে এই জায়গাতে এই পর্যন্ত সেলাই আনতে হবে, খেয়াল করো।
ওখানে হাফ ইঞ্চি মতো নিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ, হাফ ইঞ্চি আমার সেলাই এই অফ করে দিলাম। হ্যাঁ দেখো এই যে করলি টানা ধরে টান দেয় যে সরাই দিবা,
করলিটা ধরে টান দিয়ে সরাই
ওই পাশের কলি কই? আমি এটাকে বোঝানো আমার।
ধরে টান দিয়ে সরাই দিল।
এই পর্যন্ত আসলাম সেলাই করে।
এই যে পর্যন্ত।
নিচে নিচে কি কলি কলি সেলাই করলেন?
তারপরে এটা ধরে টান দিয়ে সেলাই করলাম। আর একটা করলি কেন, করলি কেন, করলি তো আরেকটা ওই পাশে গেছে,
ওই পাশে আর একটা না,
আর একটা আর এক পাশে রয়ে গেছে তো, এক
করলি আর একটা আর একটা শোনা, এটা একটা একটা
এটা একটা কলি তাই না?
পাশ কেবল এক পাশ। হ্যাঁ,
ও আচ্ছা,
এটা তো এক পাশ।
এই দেখে এই যে পট্টিটা, এই যে এই যে দেখছিস আবার আরেকটা বের হয়েছে।
এইটা হলো নিচের পাশ হলো, ঠিক আছে, নিচের পাশটা
সাইডে সেলাই রাখতে চাই, ধরো আমি এই সাইডে সেলাই রাখবো, হ্যাঁ তাহলে আমার কাপড়টা কিন্তু এই সাইডে থাকবে, এই দেখো আছে।
জি।
হ্যাঁ এখন আমি কাপড় রাখছি ওই সাইডে, সেলাই দেবো এই সাইডে, তাহলে কিন্তু হবে না। তো আমি এই সাইডে সেলাই রাখতে চাই, হ্যাঁ তাহলে আমি কিন্তু কাপড় রাখবো কোন সাইডে, এই যে এই সাইডে। এটা তুমি যে কোনো সাইডেই রাখতে পারো, চাপ চাপ সাইডে থাকবে, অপোজিট সাইডে দিলে কিন্তু হবে না, কেমন হবে ওই
মানে চাপ সেলাইয়ের ক্ষেত্রে
চাপ হবে না,
পাশে চাপ হবে।
শোনো
দেখছো এই যে যে সাইডে কাপড় সেই সাইডে সেলাই আছে, সেই সাইডে থাকবে, ঠিক আছে।
দিয়া এখন কি উল্টা উল্টা এক করলাম না সিধা সিধা?
এখন উল্টা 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 করে সোজা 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 সোজাই থাকবে।
গুলাই হইল না।
এই যে এটা সোজা না, এই যে সোজা পাশে, উল্টা পাশে সবসময় সেলাই হবে, সোজা দুটো
উল্টা উল্টা এক পাশে করছে, সোজা দুটো ভিতরে,
সোজা দুটা ভিতরে থাকবে,
সোজা তো ভিতরে থাকবে, সোজা পাশে তো সেলাই দেবো না, সেলাই তো উল্টা পাশে দেবো। এই কে বুঝতেছো?
হ্যাঁ দেখতেছি।
এই দেখো ওই আগের মতো, আগের ওটা যেভাবে করছি এটা ওইভাবেই করবো। এই যে
অ্যাঙ্গেল করে সেলাই করছে।
হুম, এখানে করে কাটা আছে, এই জায়গায় সেলাই দাও তাহলেই হবে।
এখন আমি সোজা সেলাই দিই তাহলে কেমন হবে? কিন্তু হবে না সেলাই সোজা, কিন্তু
না সোজা দিতে পারবো না তো।
বেশি হয়ে যাবে।
আমাকে সোজাই যাবে না, বেঁকা হয়ে যাবে।
এই দেখো আগের গলিটা কইছিল উপরে।
হ্যাঁ, উপরে ছিল, টানতে সরে মিশাই ছিলাম।
হ্যাঁ, সেলাইয়ের একটা সিস্টেম জানে নাও, সেলাই কোনো দুই পাশে একই রকমভাবে হয় না, একটা উপর থেকে গেলে একটা নিচ থেকে হবে।
একটা নিচে
যখন দেখবা যে দুইটা উপরে হয়েছে তখন বুঝবো তোমার সেলাই ভুল হয়েছে।
সেলাই গন্ডগোল হয়েছে।
ভুল না হইলে দুইটা উপরে থাকে না। যে কোনো কাজে একটা এই দিক দিয়ে করলে একটা ওই দিক দিয়ে করা লাগে, অপোজিট সাইডে যাওয়া লাগে। তাহলে এই যে
যেমন যে সালোয়ারের
ছয় সাথে আর যে দুই পাঁচ তোমরা জোড়া দিলাম না, তখন তো এরকমই হয়েছিল।
হ্যাঁ, এই দেখো আমার তো এই পর্যন্ত, হ্যাঁ এই দেখো আমার দুই পাত তো সমান আছে, আছে না?
এখন এইটাকে আমি ওই পাশে নিয়ে যাবো, তাই না? হুম,
এই দেখো এখন আমি সেলাই এই যে এই যে এই যে দেখছো, এই যে আমি এই পর্যন্ত নিয়ে আসবো সেলাইটা, দেখছো?
হাফ ইঞ্চি, হ্যাঁ, হাফ ইঞ্চি ভিতরে নিয়ে আসা উপরে নিয়ে যাবে।
এই যে অফ অফ, হ্যাঁ এই যে দেখছো তোমার এই যে এই যে এই পাটটা কি করবো আমি, এই যে টান দেয় সরাই দিলাম, এই পাটটা চলে আসলো আমার, এই যে মাথায় চলে আসলো, দেখছো?
এরপরে উপরের পাটের সাথে ওই কোনা লাগাই দিতে হবে। হ্যাঁ, ওই কোনায় সাথে লাগবে।
হুম।
হ্যাঁ কুচকাইছে,
বুঝতে পারছি।
এতদিন এই নিয়মে লাগাইনি ভাবি,
হ্যাঁ হ্যাঁ।
কুচকাইছে কোনো জায়গায়?
না।
না।
না। গুড।
এতদিন এই নিয়মে লাগাইনি।
তুমি চাইলে কল্লির পাশে সেলাই রাখতে পারো, তবে কল্লির পাশের সাথে বডির পাশে রাখলে ভালো হয়। আর এটা কোনো বাধ্যবাধকতা না যে এই পাশে রাখতে হবে, এমন কিছু না। তোমার যে পাশে তোমার আরাম লাগে তুমি সেই পাশে রাখবে।